গরু চুরির প্রতিবাদে দিনহাটার বলরামপুর রোড অবরোধ, স্থানীয়দের ক্ষোভ। গরু চুরির ঘটনায় প্রতিবাদ জানাতে দিনহাটার সাতকুড়া কোয়ালিদহ এলাকায় পথ অবরোধ করেছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, গত কয়েক মাসে প্রায় 10 থেকে 12টি গরু চুরি হয়েছে গৃহস্থের বাড়ি থেকে। আজ সন্ধ্যায় এক স্থানীয় বাসিন্দা দেখতে পান তার গোয়াল ঘর থেকে এক ব্যক্তি গরু নিয়ে চলে যাচ্ছে। তৎক্ষণাৎ তাকে পিছু ধাওয়া করলেও সেই ব্যক্তি ও গরুকে খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে স্থানীয়রা বলরামপুর রোড অবরোধ করে। তাদের দাবি, পুলিশ প্রশাসন যদি আরো সতর্ক এবং তৎপর হয় তাহলে গরু চুরির মতো ঘটনা রোধ করা সম্ভব। তারা অভিযোগ করেছেন, পুলিশ যথাযথ পদক্ষেপ না নিলে ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবেন। অবরোধকারীরা জানিয়েছেন, তারা চান পুলিশ প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক এবং গরু চুরি বন্ধ করার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুক। যদি তা না হয় তাহলে তারা আরো কঠোর প্রতিবাদে নামবেন।
বলো বৌদি, কিসের জন্য এই পথ অবরোধ আপনাদের?
পথ অবরোধ আমাদের বেশ কিছুদিন ধরে 15-20 দিন, মাসখানেক থেকে প্রচুর গরু চুরি হচ্ছে বাড়ি বাড়ি। রাত্রে কেউ ঘুমাতে পারছে না। সন্ধ্যেবেলা যখন, এখন রাত্রে যখন আমরা পাহারা দিচ্ছি সবাই মিলে এলাকার মানুষ, এবং এটা কমপ্লেনও করা হয়েছিল আর কি, কিন্তু তবু প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। এবার হচ্ছে যে আমরা রাত্রিবেলা পাহারা দিচ্ছি, এবার সব পুরুষ মানুষ যাচ্ছে সবাই বাজারে, এই সুযোগে সন্ধ্যাবেলাতেও গরু চুরি হচ্ছে। কিন্তু প্রশাসন আজকেও দুটো গরু নিয়ে গেছে।
আজকেও?
এখন আমরা চাইছি যে না, প্রশাসনের উদ্যোগ নিক, আমাদের ওনাদের যে দায়িত্বটা ওনারা পালন করবে। এবং আমরা এই যে কমপ্লেনগুলো করছি তার কি প্রত্যুত্তর আছে, কি ওনাদের কি এগোলো, কতদূর কাজ, সেটা আমরা জানতে চাইছি আজকে।
আচ্ছা, এখন পর্যন্ত কতক্ষণ ধরে এই পথ অবরোধ চলছে আপনাদের?
আধা ঘন্টা হয়ে গেছে।
প্রশাসন এখনো এখানে আসে নাই?
এখনো কোনো পুলিশ প্রশাসন বা কেউ
1-1.5 ঘন্টা থেকে চলছে। তো এর আগেও প্রশাসনের কাছে আপনারা পিটিশন দিয়েছেন যে এই এলাকায় সবসময় গরু চুরি হচ্ছে?
হ্যাঁ, পিটিশন দেওয়া হয়েছে, কিন্তু হ্যাঁ, এইরকম শুধু আমাদের যে গরু চুরি তা না, বাড়ি চুরি হচ্ছে, দিনের বেলাতেই হয়ে গেছে, কিন্তু তবুও কোনো পুলিশ ওই নিরুত্তর হয়ে বসে আছে।
আচ্ছা,
এখান থেকে 4 কিলোমিটার দূর দিনহাটা সাব ডিভিশন, যেখান থেকে পুলিশ এখনো আসতে পারেনি। তাহলে পুলিশ প্রশাসন এখন হাতে ছুরি দিয়ে বসে আছে। এলাকায় যে এত কিছু ঘটনা ঘটছে, পুলিশ এখান থেকে আসতে 10 মিনিট সময় লাগে। এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন এখানে উপস্থিত হতে পারলো না।
আজকে সন্ধ্যায় সাতকুড়া এলাকায়, বলরামপুর রোড সাতকুড়া এলাকায় পথ অবরোধ চলছে। যে পথ অবরোধটা চলছে, এখানকার লোকাল লোকের যেটা সমস্যা, এলাকায় নাকি প্রচণ্ড মানে গরু চুরি চলছে। এর আগেও চলছিল প্রচণ্ড গরু চুরি নিয়ে স্লোগান চলছে। এর আগেও প্রশাসনকে এখান থেকে পিটিশন দেওয়া হয়েছে, তবু কোনো রকম প্রশাসন কেয়ার নেয়নি। পরপর গরু চুরি হচ্ছে এবং বাড়িও চুরি হচ্ছে।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম।
দামে সেরা, মানে বিশ্বস্ত, শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।